এগিয়ে আসছে দ্বিতীয় দফার নির্বাচনের দিনক্ষণ। ফলে শাসক থেকে বিরোধী প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন সকলেই। দিন থেকে রাত প্রচারে মাতিয়ে তুলছেন ভোট যুদ্ধ। শুক্রবার দক্ষিণ দিনাজপুরের buniadpur এ অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। সুকান্ত ভবনে এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ অন্যান্যরা। নির্বাচনী এই কর্মী সভা থেকে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরার বার্তা দেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। পাশাপাশি আরো বেশি করে মানুষের কাছে পৌঁছতে হবে এই বার্তাই দেন তৃণমূল প্রার্থী।
বংশীহারি ব্লকের চারটা অঞ্চলকে নিয়ে আমাদের একটা মোটরসাইকেল র্যালি ছিল 2 নম্বর অঞ্চল থেকে, সেখানটায় সেটা হয়েছে। আমি সেই সময় এই র্যালিতে থাকিনি, কিন্তু পরবর্তীকালে এই চারটা অঞ্চলকে নিয়ে আমাদের বুথ লেভেলের কর্মীদের ডেকে আমরা এখানটায় মিটিংটাতে এখানটায় অ্যাটেন্ড করেছি, তাদের সঙ্গে কথা বলেছি, আমাদের যে কথা বলার দরকার সেটা বলেছি তাদের সামনে, যাতে সবাই মিলে সর্বশক্তি দিয়ে নেমে পড়ে। ভোটের আর মাত্র 13 দিন বাকি আছে, এই 13 দিনে নিজেদের সর্বশক্তি দিয়ে তারা যাতে এই ভোটের প্রচারটা করেন এবং যাতে মানুষ আমাদের সমর্থন করে এবং সমর্থন করার সপক্ষে মমতা ব্যানার্জির যে উন্নয়নের কাজগুলো আছে, কন্যাশ্রী, রূপশ্রীর সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, এটাকে জোর দিয়ে যেন প্রচার করে এবং সঙ্গে সঙ্গে আমাদের ছেলে মেয়েদের ড্রেস থেকে আরম্ভ করে তাদের জুতা মোজা থেকে আরম্ভ করে তাদের সাইকেল দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত বিনা পয়সায় যেভাবে দিচ্ছে এই সরকার এবং দুয়ারে সরকারের মধ্য দিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়া সরকারের পরিষেবা, এগুলোর ব্যাপারে যেন প্রচার করে মানুষ, তাহলে নিশ্চয়ই আমাদের সমর্থনে তারা ভোট দেবেন এবং অবশ্যই আমাদের সরকার যাতে যেটা ষড়যন্ত্র হচ্ছে সরকারকে ভেঙে দেওয়ার, সেটা ব্যর্থ করে দিবে বাংলার মানুষ, আমাদের বংশীহারির মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ।